নমস্কার, জয় মা তারা। দেখবেন কিছু কিছু ব্যক্তির শরীর স্বাস্থ্য বলুন, আর্থিক ডেভেলপমেন্ট বলুন বা কর্মের ধারা বলুন, সোজা কথা সমাজে প্রতিষ্ঠিত হতে যা যা থাকা দরকার সেই সেই অবস্থানগুলো কিছু কিছু জাতক বা জাতিকার মধ্যে দেখতে পাওয়া যায়। এটা লক্ষ্য করা গেছে মেষ লগ্নের জাতকদের ক্ষেত্রে এই প্রভাবটা পড়ে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কন্যা বা কর্কট এদের মধ্যেও কিন্তু এই প্রভাবটা পড়ে, সেটা আংশিকভাবে। এবং এদের আহারের মধ্যেও একটা বিলাসিতা ভাব লক্ষ্য করা যায় এবং সেটা কিন্তু মনুষ্য সমাজে ঈর্ষাস্বরূপ হয়ে থাকে। কিন্তু এই সকল অবস্থানে যদি কোনো ক্রূর গ্রহ তাকে ডিস্টার্ব করে বা কুদৃষ্টি বজায় করে রাখে, তাহলে কিন্তু সেই ব্যক্তির কিছু কিছু ক্ষেত্রে সমস্যা দেখা দেয়। দেখা গেছে যে এই সকল ব্যক্তির জীবনধারার মান ধীরে ধীরে অগ্রগতি হয় উন্নতির পথে, আবার আচমকা তাদের এই উন্নতির ধারাটা বন্ধ হয়েও যায়। তৎক্ষণাৎ তারা খুব বিচলিত হয়ে পড়ে। যখন তারা বিচলিত হয়, অবশ্যই তাদের রাশিগত দিক থেকে তাদের জন্মকুণ্ডলীর যে অবস্থান সেটা তাদের বিচার করা উচিত। তাহলে সেই সকল বিপরীত গ্রহগুলোকে যদি অবস্ট্রাকশন করা যায় বা রেমিডি দিয়ে থামানো যায়, তাহলে কিন্তু সেই ব্যক্তির অগ্রগতির ধারাটা পুনরায় বজায় থাকে।
দেখা গেছে যে এই মেষ লগ্নের জাতকদের মধ্যে যদি নবমপতি এবং একাদশপতি থেকে বৃহস্পতি ও শুক্র গ্রহ কেন্দ্রে অবস্থিত হয় এবং বুধ যদি লগ্নপতি হয় অথবা দশমপতি থেকে যদি কেন্দ্রে অবস্থিত হলে একটা সুন্দর যোগ তৈরি হয়, যেই যোগটাকে আমরা বলে থাকি ব্রহ্ম যোগ। এই যোগ সচরাচর দেখা যায় মেষ লগ্নের ক্ষেত্রে, কিন্তু কর্কট বা কন্যা লগ্নের জাতকদের মধ্যেও তার প্রভাব কিছুটা পড়ে। যদি এই গ্রহগুলোকে বা এই অবস্থানেতে কোনো রকম ডিস্টার্ব অসুবিধা হয়, তাহলে কিন্তু তার অবশ্যই উচিত যে তৎক্ষণাৎ সেটাকে তার দেখা বা ভালো করে নির্বাচন করা যে কোন গ্রহের দ্বারা সে আক্রান্ত হচ্ছে, তাহলে তার রেমেডিটা তার ধারণ করা উচিত। তখন কিন্তু সে আবার পুনরায় পূর্বের মতন সে আবার জীবনের ধারাটা, উন্নতির ধারাটা সে বজায় রাখতে পারবে। নমস্কার।